গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর বোমা থামলেও থামেনি ক্ষুধার যন্ত্রণা। বোমার আঘাতে চূর্ণ বিচূর্ণ গাজা শহরের বাতাসে ভাসছে পোড়া গন্ধ আর বাড়ি ভাঙার ধুলো। গাজার মানুষের ক্ষুধা আর শিশুর কান্না এখনও থামেনি। যুদ্ধবিরতির পরেও মানুষ ক্ষুধার যন্ত্রণায় কাতর। খোলা আকাশের নিচে থাকা মানুষের জন্য শান্তি মনে হলেও তাদের খাবার জুটবে কিনা সেই নিশ্চয়তা নেই। ক্ষুধা, পুষ্টিহীনতা আর ধ্বংসস্তূপের ভেতর বেঁচে থাকা লড়াই এখন গাজার প্রতিদিনের বাস্তবতা। যুদ্ধবিরতি কার্যকরের ২ সপ্তাহ পরও গাজার অধিবাসীরা খাবারের অভাবে মানবেতর জীবনযাপন করছেন। এদিকে গাজায় মানবিক সাহায্য ঢুকতে বাধা দেওয়া বন্ধ করতে বিভিন্ন আন্তর্জাতিক ত্রাণ সংস্থার পক্ষ থেকে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। সংস্থাগুলো বলছে, গাজার ক্ষুধার্ত মানুষের জন্য যে পরিমাণ খাবার দেওয়া হচ্ছে তা তাদের পুষ্টি চাহিদা মেটাতে পারছে না। চাহিদার তুলনায় তা নিতান্তই কম। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, প্রতিদিনের চাহিদা ২,০০০ টনের তুলনায় গাজায় এখনও অনেক কম খাদ্য ঢুকছে। কারণ খাদ্য ঢোকার জন্য বর্তমানে ফিলিস্তিনি ভূখণ্ডে মাত্র দুটি সীমান্ত পথ খোলা আছে। জাতিসংঘ বলছে, গাজার এক চতুর্থাংশ মানুষ চরম অনাহারে ভুগছে। এর মধ্যে আছেন ১১,৫০০ গর্ভবতী নারী। ২২ অক্টোবর সংস্থাটি সতর্ক করে দিয়েছে, পুষ্টির অভাবে গাজার মানুষের উপর প্রজন্মগত প্রভাব পড়তে পারে। এদিকে জাতিসংঘের জনসংখ্যা তহবিলের কর্মকর্তা অ্যান্ড্রু স্যাবাটন বলেছেন, গাজায় নবজাতকদের শতকরা ৭০ ভাগই অপরিণত ও কম ওজন নিয়ে জন্ম নিচ্ছে। ২০২৩ সালের অক্টোবরের আগে এই হার ছিল মাত্র শতকরা ২০ ভাগ। স্যাবাটন বলেন, অপুষ্টির প্রভাব শুধু মায়ের ওপরই নয়, নবজাতকের ওপরও পড়ে। বিশ্বজুড়ে খবরের শিরোনাম বদলে যাচ্ছে প্রতিদিন। নতুন যুদ্ধ, রাজনীতি আর নতুন নাটক। কিন্তু গাজাবাসীর ক্ষুধা থেকে যায় নিঃশব্দে। কোনো ক্যামেরা এখন আর সেখানে আলো দেয় না। আর যারা দেন তারাও ক্লান্ত হয়ে পড়েছেন। জানা নেই কবে থামবে পৃথিবীর সবচেয়ে অসহায় অঞ্চলের মানুষের ক্ষুধার এই আহাজারি।